আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহের মিরসরাই চট্টগ্রাম প্রজেক্টের চিলেকোঠার ছাদটি কালকে কাস্টিং হবে। কাস্টিংয়ের পূর্বে সব কিছু ফাইনাল চেক করে নেওয়া হচ্ছে এবং পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। চকগুলো হাত দিয়ে ফেলাই দেন বড় ভাই, এই যে এই যে চকগুলো না, চকগুলো হাত দিয়ে ফেলাই পানি মারেন, এটা হাত দিয়ে ফেলান, হ্যাঁ বেশি হয়ে গেছে। বড় ভাই আমার একটু মাপটা আগে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আসেন, এনে আসেন, পরে আপনি ভালো করে সাফ সাফাই করেন, আমি আসি। এই কলাম টু কলাম, এটা ওয়াটার ট্যাঙ্কির কলাম না, আমার একটু মাপটা দেন তো ভাই, আউট টু আউট দেন। দেন, ধরেন ধরেন, তারপর সাত ফুট
এখন সাত ফিট পাঁচ আছে, দেড় ইঞ্চি তিন ইঞ্চি কভারিং হবে।
পাঁচ আছে, দুই দেড় ইঞ্চি দেড় ইঞ্চি তিন ইঞ্চি কাভারিং, হ্যাঁ সাত ফুট আট ইঞ্চি খালাস।
হ্যাঁ, সাত ফিট আট ইঞ্চি,
এটা দেখেন আউট টু আউট দেন, কতটুকু আছে?
এটা হলো ছয় ফিট পাঁচ ইঞ্চি।
ছয় ফিট পাঁচ ইঞ্চি, এটা আপনার তিন ইঞ্চি হলো কাভারিং খালাস, মানে ছয় ফিট আট ইঞ্চি টোটাল ডান।
হুম, কভারিং তিন ইঞ্চি আট ইঞ্চি হবে, ছয় ফিট আট ইঞ্চি হবে। হ্যাঁ,
আমার একটু লেভেলটা চেক করে দেখেন তো বড় ভাই, এই মিডিলের সুতাটা কি বাজিয়া পড়ছে? না না না, স্পেস আছে, স্পেস আছে, খালাস খালাস খালাস।
এই জায়গাটা দেখেন
শুরু করেন, এই কোনা থেকে শুরু করেন, একটা কোনা দেখেন।
সতেরো ইঞ্চি,
সতেরো, দাঁড়ান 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 ধরেন, আইতেছে নাকি পুরাটা দেখা যায় না।
ঢালাই পাঁচ।
সতেরো ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, এই কোনাটা একটু দেন, এই পাশেটা দেন আমার,
জি দেখেন,
মিডিলে দেখেন, মিডিলে মিডিলে একটা জায়গায় দেখেন,
এই জায়গাটা দেখেন,
একুরেট একুরেট ধরেন, একুরেট ধরেন, শুধু এটা নড়ায়েন না, মাথাটা নড়ায়েন না। সতেরো ইঞ্চি খালাস। এটা দেখেন সতেরো, হুম হুম, এই জায়গা এই জায়গাটাতে একটা একটা জায়গা ধরেন ভাই, তারা আইতেছে নাকি বোঝা যাইতেছে না। নিচে গিয়ে এর উপরে ধরছেন, ভালো করে ধরেন। ঠিক আছে, সতেরো খালাস। আচ্ছা ঠিক আছে, তো ভালো করে পরিষ্কার ভালো করে পরিষ্কার করেন।
দাঁড়াও দাঁড়াও, পানি বেশি হয়ে যাচ্ছে।
ওই কাঠের টুকরাটা, কাঠের টুকরাটা বড় ভাই, নিচেরটা।
হ্যাঁ, দিচ্ছি ভাই, দিচ্ছি, ফেলে দিচ্ছি। এটা কিছু থাকবে না, সব কিছু দিয়ে দিচ্ছি।